বাড়ির জামাই এসছে, জামাই এসে কাজে লেগে গেছে। জামাই এখন পনির কাটতে ব্যস্ত।
এই বলি তো তোমার গাছ দিলাম, গাছ হ্যাঁ, ফুল ফুটতেছে, গাছ লাগে।
ভালো লাগছে সাদা। তো বন্ধুরা এই দেখো আমার ঠাম্মির জন্য মালা গাইছি, মানে মালা বানাচ্ছি, গাইছি।
গাছ ভরে আর
হ্যাঁ দেখো তিনটে গাছ থেকে তুলে আরো
গাছ ফুল ফোটে, গাছ যাইতে
নিয়ে যে রোহিত দই খায় না, দই নিয়ে নিয়েছে। এদিকে কি হচ্ছে? পিঠা পুলি।
পিঠে।
শুভ সকাল বন্ধুরা, তোমাদের সঙ্গে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
এই
ব্লগটার বয়স হতে চললো প্রায় এক মাস। আমার ঠাম্মি মারা গেছিলো, দেন সেই শ্রাদ্ধের ভিডিও তোমরা তো পেয়ে গেছো, কিন্তু তার পরের দিন যে খাওয়া দাওয়া হয়েছে সেই ভিডিওটাই হলো আজকের ব্লগটা।
ভালোই লাগে তাই না? সকালবেলা হলে না।
তো বন্ধুরা, সকালবেলা তোমাদের সঙ্গে নগর কীর্তন দিয়ে শুরু করেছি। আমাদের গ্রামে কিন্তু দুটো দল বেরায়, তার মধ্যে একটা চলে গেল আর একটা কীর্তন করছে।
গাইস দেখো এক সাইড দিয়ে আসলো কত ফুল, আর ওই গেছে তো আরো ভর্তি। এতটি তুলে রেখে আমরা গেছি কীর্তন শুনতে।
আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ করে স্নান দান সেরে নিয়েছি।
এই যে আমাদের রান্নানি চলে এসেছে রান্না করার জন্য।
আর এটা হলো আমার নন্দা জামাই, তোমরা তো চিনোই, আমার অনেক ব্লগে দেখতে পাও। মা মাসি সবাই মিল করে সব কাটা বাছাগুলো করে দিয়েছে। আর আমি সকালকার ঘুগনিটা বলেছিলাম যে আমি করব নিজের হাতে, তো ছোট কড়াই করে বড় ওভেনে আমি করে নিয়েছি ঘুগনিটা।
আর এদিকে দুজন কি করছিস? এই
আর এদিকে বোন মশলা করে দিচ্ছে। যেহেতু দুপুরের খাওয়ার আয়োজন করেছি, সকালবেলাটা ঘুগনি মুড়ি না করলে এতটা বেলা কেউ না খেয়ে থাকতে পারবে না। তো নিজের হাতেই ঘুগনিটা করেছি, সবাই কিন্তু খেয়ে নাম করছে যে ঘুগনিটা ভালো হয়েছে। আর দেন আমি রান্নাটাও মোটামুটি ভালোই পারি, যতটা ভিডিও করতে পারবো চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। দেন বাড়ির যেহেতু কাজ, নিজেকে কাজ করতেই হবে।
আর এখন
তো দেখতেই পাচ্ছ আমার বর মশাই এসে নিয়ে কাজে লেগে গেছে, তো আবার পনির কাটতে বসে গেছে। বারে বারে বললাম কি আমাকে দাও আমি কাটছি, না জামাই হয় একটু কাজ দেখাতে হবে তো। জাস্ট একটু মজা করলাম। তোমাদের দাদাভাইয়ের কিন্তু এই স্বভাবটা আছে, শ্বশুর বাড়িতে এসে কিছু ভালো মন্দ হলে রান্নাটা ও করার চেষ্টা করে, কিন্তু আমার বাবা কিন্তু খেয়ে একদমই শান্তি পায় না। কেননা তোমাদের দাদাভাই প্রচণ্ড ঝাল খায়, আর এত ঝাল দেয় দেন আমার বাবা খেতেই পারে না। আমার আবার অভ্যাস হয়ে গেছে ঝালটা খাওয়া। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বোন খাওয়া দিচ্ছে ঘুগনি মুড়ি, এখন আমিও খেয়ে নিব। দুপুরে যেহেতু খাওয়ার আয়োজন করেছে, দুটোর মধ্যে তো সবাইকে খাবার দিতেই হবে। সবাইকে খাওয়ানোর আগে আমার ঠাম্মিকে কিন্তু নদীর ধারে খাবার দিয়ে আসতে হবে। ওইটারই আয়োজন পাশের বাড়ির মাসিদের বাড়িতে কিন্তু করা হচ্ছে। ওটাই দেখতে পাচ্ছ আমার দিদিরা সব পিঠা বানাচ্ছে। আর এই দুটো দিদি হলো আমার পিসির মেয়ে, আর দেন আমার পাশে আছে আর একটা বৌদি। ওরা সবাই মিলে এই পিঠাপুলিগুলো কিন্তু রেডি করছে। আর ভাত ভাজা পোড়া টুকিটাকি যেটা যেটা রান্না করতে হয় ওগুলো কিন্তু সবই রেডি করা হয়ে গেছে। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ সমস্ত কিছু রেডি করে দিয়েছি। একটা সরাতে আর একটা সরাতে ঢেকে মাথাতে দিয়ে আসবো ঘাটের ধারে।
সাথে কে যাবে?
আমার ঠাম্মির শ্রাদ্ধ দুই জায়গায় হচ্ছে, এক ইন্ডিয়াতে আর বাংলাদেশে। ইন্ডিয়াতে তো আমরা করছি, আর বাংলাদেশে আমার দুই কাকা করছে, ওখানটায়ও আয়োজন করেছে বেশ ভালো। কিন্তু যেহেতু আমার বাবা এখানে একাই করছে, ওই জন্য বেশি না, 150 থেকে 200 লোকের আইটেম করা হয়েছে। আর বাড়িতেই চেয়ার টেবিলের ব্যবস্থা করেছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর খুব একটা রিলেটিভ ছাড়া, মানে বাইরের লোককে ইনভাইট করিনি, যেমন আমার পিসির বাড়ি, আমার দিদিদের শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে।
এই বলি তো তোমার গাছ দিলাম, গাছ হ্যাঁ।
ভালো লাগছে সাদা ফুল ফুটতেছে, গাছ লাগে আছে।
তো বন্ধুরা এই দেখো আমার ঠাম্মির জন্য মালা গাই, মানে মালা বানাচ্ছি।
গাইছি।
গাছ ভরে আর গাছ। হ্যাঁ দেখো তিনটে গাছ থেকে তুলে আরো খয়ে
গা দিয়ে ফুল ফোটে, গাছ জায়গা
নিয়ে যে একটা। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার ননদিনী খাওয়া দাওয়া করে দিচ্ছে, পরিবেশন করছে। ওরে বাবা, এই এতক্ষণ তো আমি আচার খেতাম রে এখানটায়। হ্যাঁ স্লিপ করছে ওখানটায়, কিছু দিব, পেপার দিব নাকি? এখানটা সেই আচার করবে হয়েছে, স্লিপ হয়ে গেছে।
বসে নাই, মানব কাজ করবে তো করে, ও বাড়ির মানুষ, ও দইয়ের জন্য বসে রয়েছে নাকি?
এদিকে আমাদের গোপাল ভাঁড় দই দিচ্ছে। দেখি না, ও দই খায় না, আমি খাই নিচ্ছি, দাঁড়া।
তোমার শ্বশুরের সাথে বসবে,
রোহিত দই খায় না, দই নিয়ে নিয়েছে।
ওরা একসাথে বসবে যারা যারা কাজ করেছে। কাজ করলো রে।
সৃষ্টি রে, তোকে কিন্তু আমি উঠতে দেব না আজকে, ভাত না খেলে।